আজকে আমি দেখাবো আমার বাগানে কি কি গাছ আছে তার কিছু অংশ বিশেষ দেখাবো, সম্পূর্ণটা দেখানো হয়তো পসিবল হবে না। এগুলা হচ্ছে এডেনিয়াম বা মরু গোলাপ বলা হয়, খুব সুন্দর ফুল ফুটে এখানে। আর এগুলা দেখতে পাচ্ছেন ইফোরবিয়া মিলি বা ক্রাউন অফ থ্রোনস অথবা কাটা মুকুট। অনেক প্রজাতির বা অনেক ভ্যারাইটির আমার কাছে আছে, ভিন্ন রং, বৈচিত্র্য, রূপ। এটা হচ্ছে আরেকটা স্থানে, এখানেও অনেক গাছ রয়েছে। গাছগুলো আমি যত্ন নিতে পারছি না, কিছুটা অবহেলা বলা যায়, কারণ আমি বাড়িতে যাই অনেক দিন পরে পরে, গাছগুলোর যত্ন নিতে পারছি না। অনেক ভেরিয়েশন আছে এখানে, প্রায় 350 ভ্যারাইটির কাটামুকুট আমার সংগ্রহে ছিল, এখনও আছে। এগুলার টব পরিবর্তন করা জরুরি। এখানে হচ্ছে লাউ ক্ষেত। আসলে লাউ শাক আমার খুব প্রিয় একটা শাক। এই যে লাউ গাছগুলা লাগিয়ে দিয়েছে আমার বড় ভাই, আর এখান থেকে লাউ, লাউয়ের ডগা, শুটকি মাছ দিয়ে খেতে যথেষ্ট ভালো লাগে। আর এই যে একটা লাউ হচ্ছে সবুজ বরণ লাউ ডগায় দুধ সাদা ফুল ধরে, ভুল করা কন্যার লাগি মন আনচান করে। আসলে এই লাউ ফুলটাও কিন্তু যথেষ্ট সুন্দর এবং মায়াময় একটা ফুল। আবার রূপাইয়ের মধ্যে উপমায় ব্যবহার করেছেন আমাদের পল্লীকবি জসিমউদ্দিন, সবুজ ডগা লাউয়ের মতো, হাত দুখানা তার সরু। আসলে লাউ, লাউ ফুল, লাউয়ের ডগার বহুবিধ ব্যবহার রয়েছে বাংলা সাহিত্যে। এখানে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন কাঠগোলাপ। আমি কাঠগোলাপের ক্ষেত করার একটা ইচ্ছা ছিল। এই যে আমি প্রায় 60 থেকে 70 প্রজাতির কাঠগোলাপ আমি এখানে লাগিয়েছি। যেহেতু নতুন মাটি ভরাট করা হয়েছে তাই গাছগুলো এখনও ছোটো বড় হয়নি। ফুল হয়তো শীতের কারণে এগুলা ডরমেন্টরি সিজন চলছে, পাতা ঝরে গিয়েছে, তাই হয়তো গাছগুলো দেখতে কিছুটা রুগ্ন শুকনো লাগছে। এটা হচ্ছে মিষ্টি কুমড়া গাছ আমি বপন করেছি। এখানে আলু গাছ লাগিয়েছি। এখানে হচ্ছে পদ্ম গাছ, পদ্মর এখন হচ্ছে ঘুমন্ত সিজন, শীতের সময় ওরা ঘুমিয়ে যায়। আনার গাছ লাগিয়েছি। এটা হচ্ছে থাই বা পাকিস্তানি আনার হবে, অস্ট্রেলিয়ান আনার এবং পাকিস্তানি আনার। এখানে এই যে শাপলা ফুটেছে, এটা হচ্ছে পার্পেল জার বলে এই শাপলাটাকে, দুটা ফুল আছে। এখানে হচ্ছে এগুলাকে হচ্ছে স্নেক প্লেন বলে, কিছু প্রজাতির স্নেক প্লেনও আছে। এটা হচ্ছে আঙুর গাছ, দুটা আঙুর গাছ আছে দুই প্রজাতির। এই যে স্নেক প্লেনগুলা, এগুলাও পরিষ্কার করতে পারছি না ভিন্ন কারণে বা বাড়ি যাওয়া হচ্ছে না এই কারণে। করবো ইনশাল্লাহ, আবার ঈদে যখন বাড়ি যাব তখন এগুলো আমি পরিষ্কার করব। খুব অল্প সময়ের জন্য বাড়ি যাই। এটা হচ্ছে দুই ধরনের মিষ্টি আলু ক্ষেত, আমি আলু ক্ষেত বুনেছি। আর এখানে হচ্ছে আমার অম্র কানন বলতে পারেন, আমার শান্তি কাননের অম্র কানন। 17 বা 18 ভ্যারাইটির আমের জাত আমি বুনেছি।
আর এখানে এই যে আম গাছগুলাও বেড়ে উঠছে। এই রমজান ঈদ, কুরবানি ঈদের সময় আমি এই আম গাছগুলো বুনেছি। এখানে সাইড দিয়ে আমি প্রায় অনেক প্রজাতির বাগান বিলাস মাটিতে বুনে দিয়েছি, যেগুলো আগে টবে ছিল, এখন আমি মাটিতে বুনে দিয়েছি। এই যে ভিন্ন জুয়েল সিরিজের তিনটা প্রজাতি আমার কাছে আছে। এটা জুয়েল রেড সম্ভবত, এটা হচ্ছে সাদা একটা বাগান বিলাস। এখানেও অনেক ভ্যারাইটি, এই যে লাল, এটা হচ্ছে ডিপ ভিরা পার্পেল জাতের একটা বাগান বিলাস, এটাও একদম রেড। এখানে ওই যে অরেঞ্জ কালারও একটা দেখা যাচ্ছে, এই যে অরেঞ্জ কালার ফুটতেছে। আসলে অনেক প্রজাতিরই বাগান বিলাস আছে, এখনও ফুল ফুটেনি। এটা সিলভার কি জানি, এটা আসলে ফুল ফুটলে দারুণ লাগবে। গাছগুলো এখন গ্রোয়িং সিজনে আছে, হয়তো গ্রোথ ভালো হলে সামনে বছর আমি অনেক ফুল পাবো। এটা অরেঞ্জ কালারের একটা বাগান বিলাস। এটা হচ্ছে কি সিরিজের যেন নামটা ভুলে গেলাম। <laughs> জুয়েল সিরিজের আরেকটা ভ্যারাইটি। জুয়েল সিরিজের তিনটা ভ্যারাইটি আছে আমার কাছে। এটা লাল এবং গোলাপি এবং সাদার সংমিশ্রণ। এখনও ফুলটা সম্পূর্ণ ফুটে নাই, ফুটবে হয়তো কিছুদিন পরে। এটা আমার খুব মোস্ট ফেভারিট একটা বাগান বিলাস, এত সুন্দর রং এবং ফুলের সাইজ যথেষ্ট বড় বড় এবং অনেক ফুল ফুটে। এটার নাম এটা হচ্ছে খুব প্রিয় একটা বাগান বিলাস, অসাধারণ ফুল ফুটে। যেহেতু আমি মাটিতে বুনে দিয়েছি, আশা করি সামনে বছর অনেক অনেক ফুল পাবো এটা থেকে। আসলে এত এত বাগান বিলাস না রেখে যদি প্রচুর ফুল ফুটে এই বাগান বিলাসগুলো আমি রাখবো। এটার নাম হচ্ছে ফায়ার ওপল, আগুনের রঙের রং, এই জন্যেই হয়তো ফায়ার ওপল নামটা রেখেছে। আমি দুইটা গাছ কিনেছিলাম, এটা হচ্ছে চারা গাছ থেকে করা দুইটা গাছ। আমি একটা গাছ কিনেছিলাম, এটা থেকে আমি দুইটা গাছ করেছি। দুইটা গাছই মাশাআল্লাহ যথেষ্ট বড় হয়েছে। আসলে বাগান বিলাস, কাগজের ফুল বা ভুগেনভিলিয়া যাই বলেন না কেন, ছোটোবেলা থেকে এই গাছগুলো দেখে অভ্যস্ত বা বড় হয়েছি, কিন্তু এত ভ্যারাইটি হয়, এত প্রজাতি হয় সেটা আমার জানা ছিল না। এটা হচ্ছে 36 পেটেলের একটা বাগান বিলাস, অরেঞ্জ কালারের। এটা ডাবল লেয়ার বা অনেক করে 36 পেটেল হয়। এখানেও ফায়ার উপলের আরেকটা মাদার গাছ, যেটা থেকে আমি চারা করেছি। এখানেও ফুল ফুটে আছে বাগান বিলাস। আসলে পুরা সারাউন্ডিং বা বাউন্ডারিটা বলা যায় বাগান বিলাস দিয়ে দিয়েছি, যেহেতু বাগান বিলাস যথেষ্ট ফেভারিট। এটাও খুব সুন্দর একটা বাগান বিলাস, আনাফ আপা আমাকে দিয়েছিলেন সেই নাটোর থেকে। এটা হচ্ছে জুয়েল সিরিজের ইয়েলোটা, আগে দুইটা সিরিজ দেখেছেন। এটা হচ্ছে আমাদের শান্তিকাননের ছোট্ট একটা পুকুর। এই পুকুরে বর্তমানে শিং মাছ চাষ করা হয়েছে, কিছুদিন পরে হয়তো শিং মাছগুলো তোলা হবে। এটাই হচ্ছে আমার শান্তিকাননের ভবিষ্যৎ প্রজেক্ট বা আমার ফুল বাগান অথবা অম্র কানন কাঠগোলাপ বাগান বলতে পারেন। ওই সামনে দিয়ে রেল লাইন গিয়েছে, এই সাইড দিয়ে আমাদের বাড়ি ঢোকার রাস্তা, নিজস্ব রাস্তা এটা। আর এদিক দিয়ে হচ্ছে সুনামগঞ্জ নেত্রকোনা মোহনগঞ্জ হাইওয়ে রোড, ওই যে সিএনজি যাচ্ছে, এটা একটা।